এটা হচ্ছে কুয়েতের ১ টাকা, মানে বাংলাদেশের সমপরিমাণ ৪০০ টাকা বা ৪০১ টাকা। তো এটা হচ্ছে পৃথিবীর সবচাইতে দামি টাকা। মানে যদি ১ টাকায় বাংলাদেশের ৪০০ টাকা হয় বা ৪০১ টাকা হয়, তাহলে পৃথিবীর সবচাইতে দামি টাকা। তো এই টাকাটা আমি আপনাদের কেন দেখাচ্ছি? তো বাংলাদেশ থেকে যখন আমরা নতুন যখন কুয়েতের টাকার মান শুনি, যেমন ১ টাকায় হচ্ছে ৪০১ টাকা বা ৪০২ টাকা, তখন কিন্তু আমাদের মনের ভিতরে এমন একটা থিঙ্কিং জাগে যে আমরা হয়তো কুয়েতে গেলে ভালো একটা টাকা আমরা ইনকাম করতে পারবো, এটাই তো না? এমনকি আমি নিজেও ২০০৪ সালে যখন ১ টাকায় শুনছি ২৪০ টাকা, তখন আমি টাকার ভ্যালুটা দেখে আমি কুয়েতে আসছিলাম। তো সেটা আসছিলাম হচ্ছে ২০ টাকা বেতনে। আর এখন আপনারা এই কুয়েতের ১ টাকায় ৪০০ টাকা থেকে আসবেন ৭৫ টাকা বেতনে। তো ৭৫ টাকা বেতনে আপনি আসার পরে আপনি ইনকাম কেমন করতে পারবেন সেটা তো আপনি জানেনই, ৩০,০০০ টাকা প্লাস বা ৩০,০০০ টাকা। যেখানে মালদ্বীপের মতো একটা দেশ ৪ লাখ ৪.৫ লাখ টাকা যাওয়ার পরে আপনি খাওয়া খরচ বা থাকা খরচ কোম্পানি বহন করার পরে আপনাকে ৩৫,০০০ টাকা বেতন দেব আপনাকে মালদ্বীপ, যেখানে যাওয়ার জন্য আপনাকে গুনতে হবে বাংলাদেশের ৪.৫ লাখ টাকা। আর কুয়েতে আপনি হচ্ছে ৭৫ টাকা বেতন আসার জন্য ১ টাকায় ৪০০ টাকা, এই হিসাবে আপনি কুয়েতে আসার জন্য আপনাকে গুনতে হবে ৭.৫ লাখ থেকে ৮ লাখ টাকা অথবা তারও বেশি। এখন আপনার বিবেকের উপরে নির্ভর, আপনি কি হচ্ছে ৪.৫ লাখ টাকা দিয়ে আপনি মালদ্বীপ যায় ৩৫,০০০ টাকা প্লাস ইনকাম করবেন, না হচ্ছে ১ টাকায় ৪০০ টাকা ৭৫ টাকা বেতনে আসার পর আপনি ৩০,০০০ টাকা ইনকাম করতে পারবেন। আমি কেন কথাগুলো বলতেছি, আমার এক ভাই আমার ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করছে যে আমি কুয়েত আসতেছি, আমার ভিসা প্রসেসিং হচ্ছে, আমার স্যালারি ১২০ দিনার, ১২ ঘন্টা ডিউটি, ১২ ঘন্টা ডিউটি, ১২০ দিনার স্যালারি। হয়তো বা কোনো এক দালাল আমার ভাইটাকে মানে ভাঙাইছে আর কি, যে আপনি যাওয়ার পরে ৫০,০০০ টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন কুয়েতে, সেটা হচ্ছে ১২ ঘন্টা ডিউটি করে। এখন কথা হচ্ছে আমরা যেই কোম্পানিরগুলোর মধ্যে আসি, ক্লিন কোম্পানি, সব কোম্পানি থেকে ১২ ঘন্টা ডিউটি হয় বা ওভার টাইম হয়? এমনও কোম্পানি আছে, অনেক কোম্পানি আছে কুয়েতে ৮ ঘন্টা ডিউটির পরে ১০ বছরে আপনি ৪ ঘন্টা ওভার টাইম পাবেন না, তার কিন্তু বেতন ৭৫ টাকায়। আর ভাইয়াকে বলছে যে ১২ ঘন্টা ডিউটি, বেতন হচ্ছে ১২০ টাকা, তো ৫০,০০০ টাকার আশেপাশে সে মান্থলি ইনকাম করতে পারবে। মানে এভাবেই তাকে বোঝানো হচ্ছে।
তো ভাই আপনি আসার পরে ওই 12 ঘন্টা ডিউটি আপনার কয়দিন থাকবো, 1 বছর 2 বছর, এটা তো কোম্পানির কন্ট্রাক্টের উপর নির্ভর করে, তাই না? কোম্পানির কন্ট্রাক্টের উপর নির্ভর করে হচ্ছে আপনার ডিউটি কয় ঘন্টা। তখন কন্ট্রাক্ট যদি 1 বছর পরে যদি চেঞ্জ হয়ে যায়, তখন আপনার এমন কোনো জায়গায় ডিউটি দিবে ওই বেতন 75 টাকায়। তো ভাই আপনারা যারা কুয়েতে যারা আসবেন তারা অবশ্যই আপনার বেসিক স্যালারির উপর নির্ভর করেই কুয়েতে আসবেন। আপনি বাইরে কাজ করবেন, ওভার টাইম করবেন, এই গাড়ি ধুবেন, গাড়ি চালায় টিপ মারবেন, এই সব চিন্তা ভাবনা করে ভাই কুয়েতে আইসা কোনো লাভ নাই। এর কারণ হচ্ছে আপনি যখন বাহিরে যখন কাজ করতে যাবেন, যখন আপনাকে পুলিশ ধরবো তখন কিন্তু আপনাকে এত বড় একটা পেপার ধরাই দিব, মানে 3 মাসের ভিতরে আপনাকে দেশে চলে যেতে হবে। কারণ এটা কুয়েতের আইনে ইলিগেল, এটা কুয়েতের কানুনে হচ্ছে ইলিগেল। আপনি বাহিরে মানে আপনার কোম্পানি ব্যতীত ছাড়া আপনি বাহিরে কাজ করতে পারবেন না। তারপরেও কিছু সংখ্যক ভাই ব্রাদার, আমাদের বাংলাদেশের ভাই ব্রাদার আছে কুয়েতে, অনেকেই বাইরে কাজ করে, অনেক টাকা উপার্জন করে, সেটা হচ্ছে ইলিগেল। যদি কখনো পুলিশ ধরে তাহলে ওই জায়গাতেই তার যেতে হবে, যে জায়গায় একটা পেপার দিবে, পেপার দেওয়ার পর 3 মাস পরে দেশে চলে যেতে হবে। তো বুঝতে পারছেন তো ভাই? আর এর জন্যই আপনাদের আমরা পুরাতন যারা কুয়েতে আছি রিকোয়েস্ট করি ভাই, আপনারা কাজ শিখে আসেন, ভালো একটা প্রাইভেট কোম্পানিতে আসেন, যাতে পরবর্তী ট্রান্সফার হয়ে ভালো একটা স্যালারিতে আপনারা কনভার্ট হতে পারেন। তো এই তো আমার এই কথাগুলা অনেক দালালের তিতা লাগবে, বা হচ্ছে অনেক ভাই ব্রাদার যারা আছে আসতে চায় কুয়েতে, তারা বলবে যে তাহলে তোমরা কি ছিড়ো কুয়েতে? ভাই আমরা ছিঁড়তে পারি নাই, তার জন্য এখনো কুয়েতে আছি, 20 বছর রানিং এখনো কুয়েত আছি। আজকে যদি কুয়েতে না থাকা, যদি ইউরোপের কোনো একটা ছোট দেশে থাকতাম বা যে কোনো একটা দেশে থাকতাম, তাহলে ওই দেশের ন্যাশনালিটি পাইতাম, ওই দেশের পাসপোর্ট থাকতাম আমরা আমাদের। এখন কুয়েতে 20 বছর থাকার পরে বাংলাদেশে একবারে চলে যাব, কলিজার ভিতরে লাগে, কি জন্য জানেন লাগে, ওই ধরনের মানে ক্যাপাসিটি এখন পর্যন্ত হয় নাই, ওই ধরনের শক্তি এখন পর্যন্ত হয় নাই যে দেশে যাই একটা কিছু করতে পারবো। যার জন্য আমাদের নীরবে যুগের পর যুগ আমাদের কুয়েতে থাকতে হয় বা কুয়েতে থাকি আমরা। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর যারা ভিডিও আমাকে ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন আসছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।